আমাদের শরীরের জন্য অতি প্রয়োজনীয় একটি ভিটামিন হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি যদি আমাদের শরীরে ঘাটতি দেখা দেয়, আমরা অনেকগুলা সমস্যায় ভুগতে পারি। এর মধ্যে হাড় ক্ষয়, মুটিয়ে যাওয়া, অবসাদ, চুল পড়ে যাওয়া সহ আরো অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে। কিন্তু শুধুমাত্র আমরা না জানার কারণেই এবং এই সম্পর্কে সঠিক ধারণা থাকার না থাকার কারণেই আমরা ভিটামিন ডি এর ঘাটতি ভুগে থাকি। আসুন আমরা একটু জেনে নেই ভিটামিন ডি এর সমস্যায় বা ঘাটতিতে যে রোগগুলো বা সমস্যাগুলো আমাদের শরীরে তৈরি হয় এবং এর থেকে কিভাবে আমরা সমাধান পাবো সেটা আমরা একটু ভালোভাবে জেনে নিই। প্রথমে আমরা জানি ভিটামিন ডির কাজটা আসলে কি। ভিটামিন ডি আমাদের শরীরে যে আমরা ক্যালসিয়াম খেয়ে থাকি, এই ক্যালসিয়াম আমাদের শরীরে অতি প্রয়োজনীয়। আমাদের হাড়ের গঠন, মাংসপেশি গঠন এবং আমাদের চুল, ত্বকের উপকারিতা সহ আরো অনেকগুলা কাজে আমাদের ক্যালসিয়ামের অতি প্রয়োজন। এখন ক্যালসিয়ামকে রেগুলেট করে হচ্ছে ভিটামিন ডি। অর্থাৎ আমাদের যদি পর্যাপ্ত ক্যালসিয়াম খাওয়ার পরেও আমাদের শরীরে ক্যালসিয়ামটা কাজ করবে না যদি আমাদের ভিটামিন ডি এর ঘাটতি থাকে। তাহলে অবশ্যই ক্যালসিয়ামকে কাজ করতে হলে এবং ক্যালসিয়ামটাকে ইউটিলাইজ করতে হলে আমাদের অবশ্যই ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ শরীরে উপস্থিতি থাকতে হবে। এবং হাড় ক্ষয় হওয়া এবং হাড় দুর্বল হয়ে যাওয়া, শরীরে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, বিশেষ করে মেরুদণ্ড এবং জয়েন্টগুলোতে ব্যথা হতে পারে, তারপরে চুল পড়ে যেতে পারে, দাঁতের ক্ষয়রোগ দেখা দিতে পারে, অবসাদ এবং ক্লান্তি বোধ হওয়া, পাশাপাশি যে কোনো ক্ষত শুকাতে দেরি হওয়া এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া সহ অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রেও কিছু সমস্যা দেরি সমস্যা হতে পারে, যার মধ্যে আমরা দেখতে পাই হাড়ের হাড় দুর্বল হওয়া, মাংসপেশির অবসাদ এবং দুর্বলতা, মেজাজ খিটখিটে হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, শারীরিক গ্রোথ ঠিকভাবে না হওয়া সহ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। ডি এর ঘাটতিটা কিভাবে পূরণ করব? ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার সবচেয়ে সহজ এবং কার্যকর উপায় হচ্ছে সূর্য স্নান। অর্থাৎ আমরা দুপুর এগারোটা থেকে একটা পর্যন্ত যে সময়টা সূর্যের আলো অনেক বেশি থাকে, ওই সময় যদি আমরা পনেরো মিনিট সূর্য স্নান করতে পারি, অর্থাৎ আমাদের শরীরে ভালো মতো সূর্যের তাপটা লাগাইতে পারি, তাহলে শরীরে ভিটামিনের ডি এর ঘাটতি প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত পূরণ করা সম্ভব। এবং এই রোদের মাধ্যমে আমাদের শরীরে ত্বকের মধ্যে ভিটামিন ডি তৈরি হয়। তো এটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। আগের আমাদের মা খালারা বা দাদিরা অনেক বেশি কাজ করতো সূর্যে আলোতে বা ধান খেতে বা কৃষিকাজে অনেক বেশি অ্যাক্টিভ ছিল এবং কৃষিকাজ করতো, তখন কিন্তু তাদের রোদের এই সমস্যাটা ছিল না। এখন আমাদের লাইফস্টাইলের কারণে আমরা অনেক বেশি বাসায় থাকছি বা রোদের মধ্যে খুব একটা বের হই না, এ কারণে কিন্তু আমরা ভিটামিন ডি এর প্রচণ্ড ঘাটতিতে ভুগি। বিশেষ করে আমাদের মা বোনেরা, মহিলারা এই সমস্যা অনেক বেশি ভুগতে থাকেন এবং চল্লিশে বয়স চল্লিশের পরে মারাত্মক হাড় ক্ষয় দেখা দেয়। তাহলে আমরা অবশ্যই এই বিষয়টাকে গুরুত্ব দিব যে রোদে প্রতিদিন রোদ পোহানোর বিষয়টা, কারণ আমাদের সত্তর পার্সেন্ট ঘাটতি রোদ পোহানোর মাধ্যমে পূরণ হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যদি ঘাটতি বেশি থাকে অবশ্যই ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। পাশাপাশি যে সমস্ত খাবার খেয়ে আমরা ভিটামিনের অনেকটা ঘাটতি পূরণ করতে পারি এবং ভিটামিন ডি পেতে পারি যে ধরনের খাবারগুলো খেলে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিম এবং দুধ। তবে ডিম দুধ অবশ্যই দেশি মুরগি, অর্থাৎ যেগুলা রোদে থাকে এবং ছাড়া অবস্থায় থাকে, ওই ধরনের হাঁস মুরগি এবং গরুর দুধটা বেছে নিতে হবে। এর পাশাপাশি অতি গুরুত্বপূর্ণ হচ্ছে বিভিন্ন সামুদ্রিক মাছ, টুনা মাছ, স্যামন মাছ সহ আরও যে সমস্ত মাছ সামুদ্রিক মাছ থাকে, ওই মাছগুলাতে প্রচুর পরিমাণ ভিটামিন ডির উপস্থিতি থাকে। লিভার অয়েল, এটাও একটা সামুদ্রিক মাছের থেকে সংগ্রহ করা হয়। এই কড লিভার অয়েলেও প্রচুর পরিমাণ ভিটামিন ডি উপস্থিতি থাকে। তো আমরা আমাদের এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণে আমরা অবশ্যই সচেতন হব এবং আমাদের যে হাড় ক্ষয় প্রতিরোধ এবং হাড়ের সমস্যা দূর করার জন্য এই ভিটামিন ডিটা অতি প্রয়োজনীয়। এবং এই ঘাটতি যদি আমরা পূরণ না করতে পারি তাহলে আমাদের হাড়ের সমস্যা দিন দিন বাড়তেই থাকবে। আমরা এই সমস্যা যাতে দূর করতে পারি এটা আমরা অবশ্যই গুরুত্ব দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।